ওয়ার্ড কর্তৃক আয়োজিত স্বপ্ন নীড় ক্লাবের, স্বপ্ন নীড় সংগঠন ক্লাবের সভাপতি, আজকের এই টুর্নামেন্টের সভাপতি আমাদের সিনিয়র ছোট ভাই নয়ন, আরও আজকের এই টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করার জন্য, সুন্দর পরিবেশ মানে মুখরিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করে 16 দলের টিমের যে মিনি ফুটবল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করছে ছোট ভাই নয়ন। উপস্থিত আছে 9 নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি মশিউর রহমান ভাই উপস্থিত আছে, 3 নম্বর ওয়ার্ডের সিনিয়র নেতৃবৃন্দ সহ, এবং এই টুর্নামেন্টকে সাফল্য করার জন্য যারা উদ্বুদ্ধ হয়ে যে এই আয়োজন করেছে, আয়োজককে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি ব্যক্তিগতভাবে সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে এসে আমার কাছে মনে হচ্ছে সারা দেশ বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। স্বাধীনতার মুখরিত পরিবেশে যে ফুটবল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে প্রমাণ করে যে তারেক রহমান সাহেব, দেশনায়ক তারেক রহমান বারবার একটি কথা বলে, তারুণ্যের ভোট ধানের শীষের পক্ষে হোক, ঠিক না বেঠিক? তারেক রহমান বলে তারুণ্যের ভোট ধানের শীষের পক্ষে হোক, ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুরা, সর্বোচ্চ মূল্যায়ন করে নতুন প্রজন্মকে সামনের দিকে বিকশিত করার জন্য অত্যন্ত গুরুত্বভাবে ভূমিকা পালন করে থাকতেন। আজকে গাংনী পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের যে সুন্দর পরিবেশ, যে সুন্দর টুর্নামেন্ট, 16 দলের যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে বহু দূর থেকে ছেলেরা খেলা করতে আসবে। আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। শৃঙ্খলা শান্তির সাথে এই টুর্নামেন্ট আপনাদেরকে শেষ করতে হবে। দায়িত্বের সাথে এই টুর্নামেন্ট পূর্ণাঙ্গভাবে শেষ করার জন্য সকলে মিলে সহযোগিতা করবেন। এবং আজকে আমরা কি দেখেছি? দেখেছি বিগত সময় নেশা আসক্ত, মাদক সহ বিভিন্ন রকমের অপকর্মের সাথে জড়িত, ক্যাসিনো সহ অপকর্ম থেকে বের হয়ে এই যে তরুণ ছেলেরা যে উদ্বুদ্ধ হয়েছে, যে সুন্দর পরিবেশ করে খেলার দিকে প্রবাহিত হয়েছে, আমি নিজে এই আবেগ প্রবণিত হয়ে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজককে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা শুধু 3 নম্বর ওয়ার্ড নয়, এই খেলাকে সুন্দরভাবে মানে পরিপূর্ণভাবে শেষ করে আরও তরুণ ছেলেরা প্রত্যেকটা ওয়ার্ড, ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা পর্যন্ত এই টুর্নামেন্ট, এই ফুটবল টুর্নামেন্ট আপনারা খেলবেন এবং খেলা করার সুযোগ করে দেবেন। আমি মোহাম্মদ জিয়াউর রহমান এই ধরনের খেলা তারুণ্যর উদ্ভাবক এবং খেলাধুলার বিকাশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে চিন্তা চেতনা, সকল সময় আমরা এই খেলাধুলার পক্ষে আছি, সার্বিক সহযোগিতায় আছি। আপনারা যে কোনো জায়গায় যে কোনোভাবে খেলাধুলা প্রসঙ্গে আপনারা অবগত করলে আমরা অবশ্যই সেই খেলাধুলার পক্ষে আমরা পাশে দাঁড়াবো এবং সুন্দরভাবে সুন্দর পরিবেশে এই ধরনের খেলা আমরা উপভোগ করব। এই বলে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।